তো বন্ধুরা চলো আজকে আমরা দেখে নিই যে ভারতবর্ষে কটা রাজ্য আছে বা ভারতবর্ষের রাষ্ট্রীয় ভাষা কি সে সম্পর্কে আমাদের জনগণ কতটা জানে। এক মিনিট, বলছি ভারতবর্ষে কটা রাজ্য আছে?
ছাব্বিশটা।
না। আচ্ছা, ভারতবর্ষের রাষ্ট্রীয় ভাষা কি?
হিন্দি।
না। বলছি ভারতবর্ষে কটা রাজ্য আছে?
এই ছাব্বিশটা।
ছাব্বিশটা না। আচ্ছা, ভারতবর্ষের রাষ্ট্রীয় ভাষা কি?
হিন্দি।
না।
ভারত।
কটা রাজ্য আছে?
রাজ্য উনত্রিশ।
না। আচ্ছা, ভারতের রাষ্ট্রীয় ভাষা কি?
হিন্দি।
ভারতবর্ষে কটা রাজ্য আছে? ভারতবর্ষের রাষ্ট্রীয় ভাষা কি?
রাষ্ট্রভাষা হিন্দি।
না। ভারতবর্ষে কটা রাজ্য আছে?
আইডিয়া নেই।
ভারতবর্ষের রাষ্ট্রীয় ভাষা কি?
বাংলা। আমাদের আমাদের বাংলা।
বাংলা। আমাদের বাংলা।
হ্যাঁ।
আচ্ছা, thank you. বলছি ভারতবর্ষে কটা রাজ্য আছে?
জানা নেই আমার।
আচ্ছা, ভারতবর্ষের রাষ্ট্রীয় ভাষা?
হিন্দি ভাষা।
ভারতবর্ষে কটা স্টেট আছে?
ভারতবর্ষে তা অনেকগুলো তো বেড়েছে, বোধ হয় ছাব্বিশ কি সাতাশ হবে।
না। আচ্ছা, ভারতবর্ষের রাষ্ট্রীয় ভাষা কি?
রাষ্ট্রীয় ভাষা হিন্দি।
না। বলছি ভারতবর্ষে কটা স্টেট আছে?
উনত্রিশটা স্টেট, সাতটা ইউনিয়ন টেরিটরি।
না। ভারতবর্ষে কটা স্টেট আছে? ভারতবর্ষে কটা রাজ্য আছে?
আমি জানি না।
আচ্ছা ঠিক আছে, এক্সকিউজ মি, বলছি ভারতবর্ষে কটা রাজ্য আছে?
Twenty nine states.
Twenty nine state. না।
কটা রাজ্য আছে তাহলে? And seven union territories.
না।
তাহলে
কটা রাজ্য আছে?
আমার ঠিক জানা নাই ঠিক দাদা।
আচ্ছা, বলছি ভারতবর্ষের রাজ্য কটা?
আঠাশটা।
আঠাশটা রাজ্য। Thank you, তোমার জন্য গিফট আছে। আচ্ছা, ভারতবর্ষের রাষ্ট্রীয় ভাষা কোনটা?
রাষ্ট্রীয় ভাষা নেই, কোনো রাষ্ট্রীয় ভাষা নেই।
Thank you, thank you.
হিন্দিকে করা হয়েছে কারণ এটা বেশি রাজ্যে বলা হয় বলে,
ওটা সরকারি ভাষা করা হয়েছে। Thank you.
ইংলিশকে বাছা হয়েছে কারণ ইংলিশ হচ্ছে একটা বাইরের দেশের ভাষা, যাতে অন্য কোনো রাজ্য অবজেকশন না জানাতে পারে।
Thank you, ওটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ করা হয়েছে।
ওটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ করা হয়েছে।
Thank you, thank you. Channel আছে
ভারতবর্ষে বর্তমান তো আমার এখন তো জানা নেই।
আচ্ছা, ভারতবর্ষের রাষ্ট্রীয় ভাষা কোনটা?
হিন্দি।
না।
রাষ্ট্রীয় ভাষা তো ইংলিশই তো হবে।
ভারতবর্ষে কোনো রাষ্ট্রীয় ভাষা নেই। Thank you. ভারতবর্ষে কটা রাজ্য আছে? তুমি? ভারতবর্ষের রাজ্য কটা?
আচ্ছা, ভারতবর্ষের রাষ্ট্রীয় ভাষা কোনটা?
হিন্দি।
ভারতের রাষ্ট্রীয় ভাষা হিন্দি না? কটা রাজ্য আছে?
আমি এখন টাইম পাচ্ছি না আমার।
বলছি ভারতবর্ষে কটা রাজ্য আছে?
ভারতবর্ষে আঠেরোটা।
আঠেরোটা রাজ্য আছে। আচ্ছা, পশ্চিমবঙ্গে কটা জেলা আছে?
পশ্চিমবঙ্গে তেইশটা।
পশ্চিমবঙ্গে তেইশটা জেলা, এটা ঠিক আছে। তাহলে ভারতবর্ষে কটা রাজ্য আছে এবার ঠিক করে বলো।
ঠিক জানি না।
কটা রাজ্য আছে?
আমার এখন একদম সময় নেই।
তো আচ্ছা, ভারতবর্ষে কটা রাজ্য আছে?
হুম?
ভারতবর্ষে কটা রাজ্য আছে?
ছাব্বিশটা।
ছাব্বিশটা। আচ্ছা, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম বলো।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
তো বন্ধুরা, ভারতবর্ষের রাষ্ট্রীয় ভাষা কি বা ভারতবর্ষে কটা রাজ্য আছে দেখলা, এই নিয়েই কতটা কনফিউশন রয়েছে জনগণের মধ্যে। তোমরা যদি সঠিক জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো।